আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলেন, পেশেন্স কারে বলে অ্যান্ড পারফেক্ট কোনো জোনের জন্য আপনি যদি আসলেই বসে থাকেন অ্যান্ড ওইখানে আপনার যদি কোনো স্ট্রং লেভেলের স্ট্র্যাটেজি থাকে, আপনি কি করতে পারেন, চলেন ওইটারই আপনার একটা প্রুফ দেই আমি।
মূলত আমি সকালবেলা ওয়েট করছি সেশনের জন্য। খোদার কসম ভাই, সারাটা রাত ওয়েট করছি সেশনের জন্য। এই দেখেন আঠাশে জুলাই, খেয়াল করছেন? এই দেখেন জাস্ট সিডনি মার্কেটটা এখান থেকে ওপেন হয়েছে, এই জায়গা থেকে আমি ট্রেড নিছি, আমার নয় হাজার চারশো চুয়াত্তর না পঁচাত্তর ডলার প্রফিট। বিশ্বাস হয় না?
ওকে, বুকড। অনেক মাঙ্গার নাতি কইব এটা নাকি ফেক অ্যাকাউন্ট, ডেমো অ্যাকাউন্ট, আলা ফকিন্নি কারে কইছে। ওকে, সো আমি জাস্ট ওয়েট করছি এই সেশনটার জন্য অ্যান্ড এই সেশনের একটা মুভ দেখেন আমারে দশ হাজার ডলার প্রফিট দিয়ে বের হয়েছে। It's the power of trading. আমার চুল সুন্দর না? না, ডোন্ট জাজ। আমি চার পাঁচ ঘন্টা ধরে বসে আছি মার্কেটের দিকে, জাস্ট সেশনটার জন্য হোল্ড করছি। সেশনটা আসছে, দেখেন মার্কেটের মুভমেন্ট দেখছেন, জাস্ট সেশনটা আসছে। আচ্ছা, এক ঘন্টায় দেখাই আমি, তিনটা বাজে মার্কেট ওপেন হয়েছে। দেখেন এক ঘন্টার ক্যান্ডেল দেখেন, এই যে দেখছেন সেশন ওপেনের, এই হলো এক ঘন্টার ক্যান্ডেল, এই হলো পরবর্তী ক্যান্ডেল। কেন সেশন অনেক বেশি ইম্পর্টেন্ট আরো একবার প্রুফ দিলাম, রিয়েল মার্কেটে দিলাম, দশ হাজার ডলার প্রফিট সহ দিলাম।
That is the profit. দেখছেন? এই দেখেন ছাব্বিশে জুন, এই যে চারটা ট্রেড নিয়েছিলাম, চারটা ট্রেডের ভিতরে একটা স্টপ লস গেছে, বাট এটা প্রফিটে। কেন? Because আপনারা জানেন যে আমার ম্যানেজমেন্টে আমি যখনই মার্কেট ব্রেক ইভেন থেকে ওয়ান is to one যাই, আমি ওটার ব্রেক ইভেনে নিয়ে আসি। সো এইখান থেকেও মোটামুটি আমার সাতশো ডলারের মতন প্রফিট। কেন? Because আমি সাতশো ডলার দিয়ে রাখছিলাম, এত এর বেশি আমি লস করতে চাই না। এটা আপনারা আমার যতগুলো লাইভ ট্রেড দেখছেন সব জায়গাতেই মোটামুটি এই জিনিসটা আপনারা জানেন। দেন দেখেন SydneySession সকালবেলা, এখান থেকে যদি টাইম দেখেন চারটা আটত্রিশ, চারটা পনেরো, চারটা সাত, এখানে দেখেন তিনটা সেশন। অ্যান্ড এটা হলো আপনার লন্ডন। যখনই মার্কেটের ভিতরে লন্ডন ওপেন হবে হবে ভাব, সো আমি বুঝছি যে মার্কেট এখান থেকে মুভ নিবে, জাস্ট ওয়ান লটের ট্রেড নিছি অ্যান্ড এখান থেকে মোটামুটি নয়শো ডলারের মতন প্রফিট বুক। সো আজকে সারাদিনে সিডনিতে তিনটা, এটাতে আপনার প্রায় নয় সাড়ে নয় হাজার ডলার মতন প্রফিট, এটাতে সাতশো ডলার, যেটা ব্রেক ইভেনে চলে আসছিল স্টপ লস হিট করানোর পরে। মানে আমি ট্রেড রান করলে ব্রেক ইভেনে দিয়ে দিই, এটা আমার ধর্ম। আমি আমি ট্রেড থেকে কোনো লস চাই না, that's the reason আমার লস খুব কম হয়। দেন এটা আরেকটা স্ক্যাল্পিং ছিল, প্রফিট রিজন ছিল, এই জায়গায় ফেয়ার ভ্যালু ছিল, সো আসছে, দেন বুম মার্কেট রেঞ্জে বাট কাজ করবে, this is my strategy. এখানে আবার দুই হাজার ডলার প্রফিট। দেন এই, এই, এই তিনটা ছিল মূলত সিডনিতে। দেন এইটা লন্ডনে আসছে। দেখেন লন্ডন ওপেন হবে হবে এর আগে আমি বুঝছিলাম there is a resistance area, আমি জানতাম যে সারা দিন লিকুইডিটি সুইপ হয়ে আসছে। সো এখান থেকে সেলারদের প্রেশার বুঝাবে যে হ্যাঁ ভাই সেলাররা তুমি প্রেশারে আসো। সো প্রেশারটা এখান থেকে ক্রিয়েট করছে, জাস্ট এই জায়গাতে আমি বের হয়ে গেছি because of আমি আর হোল্ড করতে চাইনি। খুব ছোট লট নিছি, মার্কেট উপরে যাবে, that's the reason আমি এখান থেকে বের হয়ে গেছি।
That's the power of trading. এইটাই ট্রেডিং এর সব থেকে মজার দিক। যখন আপনি কোনো জিনিসের উপরে অনেক বেশি কাজ করে ফেলবেন এন্ড আপনার স্ট্রং কোনো স্ট্র্যাটেজি থাকবে, ও ভাই, আপনি এক দুই ট্রেডে বুম। আপনি জানেন যে ট্রেডটা আমি সাতশো আটাত্তর ডলার স্টপ লস দেখাচ্ছে, আমি ব্রেক ইভেনে নিয়ে আসছিলাম, ওই ট্রেডটাতে আমার অলমোস্ট ছয় হাজার ডলার প্রফিট ছিল।
সো একটু আগে দশ হাজার, এখন পাঁচ হাজার, it's more enough. যদিও স্ক্যাল্পিং আমি অনেক বেশি হোল্ড করতে চাই না, বাট আলহামদুলিল্লাহ ছয় হাজার হয়ে গেছে।
আমি বুক করি নাই। কেন? প্রসেস ফলো করার জন্য, because ওইটা থেকে আমার দশ হাজার ডলার টার্গেট ছিল। ওকে, জাস্ট লাস্টে আইসা ব্রেক ইভেনে লাগাই দিছি যাতে আমার ট্রেড থেকে কোনো লস না হয় অ্যান্ড কিছু হইলেও আমি নিয়ে বের হয়ে যেতে পারি। ওইখানে আমি ছয় হাজার ডলার পর্যন্ত প্রফিট দেখেও আমি ওই ট্রেড হোল্ড করছি because of process. So এটাই মজা। কালকে আমি সারাটা রাত ঘুমাই নাই ভাই, সারাটা রাত ঘুমাই নাই। আমার এই এইটা যে যেটা, এটা হলো আমার অফিস, বাইরে যেখানে আমি আছি এটা আমার office, on the other hand অন্য আরেক জায়গায় হলো আমার বাসা। সো আমি এই দুইটা আলাদা রাখি because long time vision যখন থাকবে আপনি অনেক মানুষ নিয়ে কাজ করাবেন। সো এটা আমার জন্য অনেক কাজের। সো আমার বাসায়ও আমার যেখানে আমি ঘুমাই ওইটার সামনেও দুইটা তিনটা পঁয়ষট্টি পঁচাত্তর ইঞ্চির মনিটর, সারাদিন চার্ট খোলা থাকে। আমি সারাটা রাত কালকে মুভি দেখছি আর চার্ট অ্যানালাইসিস করি। এই যে সেলিংটা দেখতেছেন, এই পুরো সেলিংটা আমি হোল্ড করছি, পুরো সেলিংটা আমি হোল্ড করছি ফর this buying. আমি এই বাইংটা করার জন্য পুরাটা সেলিং এরিয়াটা হোল্ড করছি because যাতে আমি এখান থেকে বাই করতে পারি। অ্যান্ড প্রত্যেকটা ট্রেড জোস, আমি মার্কেটের কনসলিডেশনে আটকাই না, because আপনারা সবসময় জানেন আমি বলে আসছি যে মার্কেটে trading A volume is too much important. প্রচুর পরিমাণে ভলিটিলিটি লাগবে মার্কেটে, আর নাহলে আপনি ট্রেড করতে পারবেন না। এটা আমি বহুতবারও দেখাইছি আপনার। লাস্ট পাঁচ ছয় দিনে আমি আপনার সাথে মোটামুটি ট্রেড শেয়ার করতেছি। লাস্ট পাঁচ ছয় দিনে আমি আপনার অলমোস্ট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডলার প্রফিট দেখাইছি। এগুলো তো আর এমনি এমনি হয় নাই, শুধু শুধু তো আসে নাই। ওকে, এই যে তেরোশো ডলার, চোদ্দশো, আজকে তেরো চোদ্দ হাজার ডলার প্রফিট হয়ে গেছে অলমোস্ট। নিউ ইয়র্ক সেশন এখন পুরোটা বাকি। এখন আবার এই যে বসবো, লাঞ্চ টাঞ্চ করে আসলাম, দেন সুন্দর মতন সবকিছু সেট আপ করবো, দেন আবার নিউ ইয়র্ক মার্কেটের জন্য ওয়েট করব। আসবে বুম, দুই তিনটা ট্রেড নিব, প্রফিটের টাকা দিয়ে ট্রেড নিব। আমার কি দুই সেশনে প্রফিট করছি, এই সেশনে ম্যানেজ করব, that's it. That's the beauty of trading. But make your own strategy please. আর সব থেকে বড় কথা হলো ট্রেডিংটা অনেক ভালো মতন শিখেন ভাই। এটা যদি ঢুকাইতে পারেন মাথায়, আপনার জীবনের অনেক কিছুই করা সম্ভব ভাইয়া, বুঝছেন? সো আগে অনেক বেটার ভাবে এটা লার্ন করেন। ওকে, যেইভাবে হোক, যারে পান, যেইভাবে পারেন লার্ন করেন, খুব সুন্দর মতন শিখেন। অনেক বেশি প্যারা না ট্রেডিং, যদি বেটার বেটার ভাবে বুঝতে পারেন এন্ড এমন কেউ থাকে যার থেকে আপনি এই জিনিসগুলো অনেক বেটার ভাবে আয়ত্ত করতে পারবেন, আপনি অনেক দূর আগায় যাবেন ভাই ইনশাল্লাহ শর্ট টাইমে। ওকে, সো এই তো চলতে থাকুক ট্রেডিং। এখন মার্কেট অ্যানালাইসিস করব, দেখি নিউ ইয়র্ক সেশনে কি চলে। বাট it's a process ভাই। কালকে সারাটা রাত আমি ঘুমাই নাই ফর this zone, সারাটা রাত ঘুমাই নাই। আর সারা রাত যে ঘুমাই নাই, এটা আমার এক ট্রেডে বারো লাখ তেরো লাখ টাকা প্রফিট দিয়ে বুঝাই দিছে যে হ্যাঁ, তুই এটার জন্য capable. Okay, thank you. Just আপনাদের মোটিভেশন দেওয়ার জন্য দেই। আর আমি যখন ডিসকর্ডে লাইভে যাই, মূলত আমি সিডনি সেশনে যাই না, টোকিওর সেশনেও যাই না, আমি একমাত্র লাইভে যাই হলো আপনার লন্ডন নিউ ইয়র্ক সেশনে। সো আজকে যাব না, because আজকে মার্কেটের তেমন গতি দেখতেছি না, মার্কেট সাইডওয়েজ মোমেন্টাম করতেছে। সো কিছু যদি আসে ওইটা নিউ ইয়র্কে আসবে, এটা আমি বুঝে ফেলছি। আর আপনি দেখেন নিউ ইয়র্কের আগে মার্কেটে আর বুম পাবেনও না। এই যে মার্কেটের লাস্ট কন্ডিশন, ওকে, এটা মার্কেটের লাস্ট কন্ডিশন। এরপরে আপনি নিউ ইয়র্কে কি আশা করেন দেখেন, আমার মনে হয় না আর মার্কেট এখন বুম পাবেন, ভলাটিলিটি পাবেন, একেবারে নিউ ইয়র্ক সেশনে পাবেন। এখন লিকুইডিটি সুইপ টুইপ করবে, যারা টোকিওর সেশনে ট্রেড হোল্ড করছে এদের সুইপ করবে। আমি তো বের হয়ে গেছি, আমি বের হয়ে গেছি। আমি জানতাম যে মার্কেট এইখান থেকে সাইড ওয়েজ হবে, that's the reason আমি এইখানে বের হয়ে গেছি। এই যে নয়শো এক হাজার ডলার নিয়ে বের হয়ে গেছি। That's the beauty of trading ভাই। আপনি যখন প্রসেস ফলো করবেন দেখবেন সবকিছু ইজি ইনশাল্লাহ। Thank you, thank you very much. আর অনেকের একটা কোশ্চেন থাকে যে ভাই আপনি বিটিসিতে ট্রেড করেন, আপনি এক লাখ দশ হাজার থেকে বাই করে এক এক লাখ এগারো হাজারে সেল দিয়ে দেন, বাট আপনার দশ হাজার ডলার কেমনে প্রফিট হয়, বারো হাজার ডলার পনেরো হাজার ডলার কেমনে প্রফিট হয়? ভাই এটা ফিউচার ট্রেডিং। ফিউচার যখন আমি করি আমি এখানে লেভারেজ নিয়ে ট্রেড করতে পারি, আর যখন লেভারেজ নিয়ে ট্রেড করি তখন আমার ক্যাপিটাল অনেক গুণ বাইরে যায়। আমি জোন ভিত্তিক ট্রেড করি, স্পট না। স্পট ট্রেডিংটা কি ইনভেস্টিং এর মতন, আপনার কাছে যতটুক টাকা আছে আপনার ওইটার এগেনস্টে ততটুক টাকাই পাবেন। আপনি একশো ডলারের বিটিসি কিনছেন, ওই একশো ডলারের বিটিসির মুভমেন্ট হইলেই আপনি দুশো ডলার করতে পারবেন, তার আগে পারবেন না। বাট আমরা যখন ফিউচারে ট্রেড করি, আমি চাইলে একশো থেকে যখন দুইশো যায় আমি ওইখানে পাঁচ কোটি টাকাও প্রফিট করতে পারবো, পাঁচ টাকাও প্রফিট করতে পারবো, পাঁচ হাজার ডলারও প্রফিট করতে পারবো, দশ হাজার ডলারও প্রফিট করতে পারবো। That's the beauty of future. Okay, so forex যে দেখেন, গোল্ড যে দেখেন, তারপর বিটিসিতে দুইভাবে ট্রেড করা যায়, স্পটও করা যায়, গোল্ড ফিউচারও করা যায়। আমি ফিউচারে করতেছি। ওকে, সো আমরা ফরেক্স গোল্ড যেখানে লেভারেজ নিয়ে ট্রেড করা যায়, এইটারে মূলত আমরা ফিউচার ট্রেড বলি, বুঝছেন? Thank you আপনাদের নলেজের জন্য এত কিছু। আমি চাই আপনারা গ্যাদার করেন, আপনাদের ইনফ্লুয়েন্স করার জন্য দিন। যদি ইনফ্লুয়েন্স করার জন্য দিতাম তাহলে হয়তো টাকা পয়সা দেখাইতাম। লাস্ট পাঁচ ছয় দিনেও অলমোস্ট পঞ্চান্ন থেকে ষাট হাজার ডলার প্রফিট হয়েছে আল্লাহর রহমতে। এর ভিতরে দুই দিন তো সেশনই ছিল না। আমি ইউটিউবে তো অলমোস্ট পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পঞ্চান্ন লাখ টাকার মতন প্রফিট দেখায় দিছে already, but in a one week. But যাই হোক, আমি এগুলা মানুষের দেখাইতে চাই না, প্রুফ দিতে চাই যে হুদ্দাই চিল্লাইস না ভাই, লাভ নাই। বাট যাই হোক, প্রুফও দিতে চাই না। আমারটা আমার কাছে আছে আলহামদুলিল্লাহ। আমি কি করি না করি সেটা আমি জানি, আমার আল্লাহ জানে, আমার আশেপাশের মানুষ জানে। আমার মানুষের প্রুফ দেওয়ার কোনো দরকার নেই।
বৃক্ষতর নাম কি ফলে পরিচয়, এটা বোঝাই যায়। ভাত একটা টিপ দিলেই বোঝা যায়। সো এত কিছু দরকার নেই, আমি জাস্ট আপনার নলেজের জন্য দিই যে আপনারা বুঝেন। এই সেম কাইন্ড অফ সিচুয়েশন সেশনের কি পরিমাণে পাওয়ার, এটা আমি আপনারা বিটিসিতেও দেখাইছিলাম। খেয়াল আছে? ইন আ ওয়ান ক্যান্ডেল সাড়ে নয় হাজার ডলার প্রফিট করে দেখাইছিলাম। এখন অনেকের একটা কনফ্লিক্ট, ভাই আপনি খালি নয় হাজার দুইশো, নয় হাজার তিনশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার ছয়শো এইভাবেই কেন প্রফিট করেন? Because আমি যখন দশ হাজার ডলার একটা ক্যাপিটাল নিয়ে আসি, একটা ট্রেডে আমার তিন হাজার ডলার লস থাকে, নয় হাজার ডলার প্রফিট থাকে। হ্যাঁ, মাঝে মাঝে নয় হাজার দুইশো হাজার, নয় হাজার চারশো হাজার, নয় হাজার পাঁচশো হাজার। That's my strategy. Risk to reward ratio one is to three কাজ করবে, বের হয়ে যাও। লস হইলে তিন হাজার হবে, প্রফিট হলে নয় হাজার হবে। আর যখনই একটা ট্রেড তিন হাজার থেকে ছয় হাজার চলে যায়, আমি ব্রেক ইভেনে চলে আসি। লাইক this, দেখছেন যেটা, এই যে এটা স্টপ লসে চলে আসছি, ব্রেক ইভেনে চলে আসছি, যেটা আরো অনেক বড় খেলার কথা ছিল, বাট হয়নি। But no problem, it's a process of trading. সব তো মার্কেট তো আমার খালু না যে আমার কথাই শুনবে। বাট যাই হোক, সঠিক টাইমে বের হয়ে যাওয়া, পার্শিয়াল প্রফিট বুক করা, that is partial profit booking, এই জিনিসগুলো অনেক ইম্পর্টেন্ট। আমি এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও দিছি, রিসেন্ট যে ভিডিওটা, এটা আপনারা যদি না দেখেন, দেখেন, it's will be help for you ইনশাআল্লাহ। সো আমি এভাবে আপনারা মোটিভেটেড করতে থাকবো ইনশাআল্লাহ, আর ইউটিউবে ভিডিও দিয়ে আপনারা এডুকেটেড বানাইতে থাকবো। বাকিটা আপনার চেষ্টা, আপনার ব্যাক টেস্ট, আপনার সাইকোলজির উপরে ডিপেন্ডেবল। দোয়া করি আমি আপনার জন্য, আল্লাহ তাআলা আপনার অনেক বড় বানাক ইনশাআল্লাহ, অ্যান্ড আপনি অনেক দূর আগায় যান। অ্যান্ড দেখতে থাকেন, চারটা ট্রেড নিছি, চারটা ট্রেডের পিছনের ওয়াই আপনি জানেন। ওকে, আঠাইশে জুলাই বিটিসি SydneySession, এরপর থেকে মার্কেট কি চলতেছে দেখেন, এর আগে কি চলছে দেখেন। আমি গতকালকে যখন অফ সিজনে দিছি তখন আমি বলছিলাম যে ভাই মার্কেটের ভিতরে ওই পরিমাণে সেলিং নাই, but market makes consolidation, stop loss উপরে হিট করাবে, দেন নিচে আসবে। সেম কন্ডিশন আবার চলতেছে, বেজ লাইন বানাচ্ছে, সেই সেলিং আসবে ভাই বিটিসিতে, সেই সেলিং আসবে, জাস্ট ওয়েট। এন্ড এটা গ্রাব করতে পারলেই হয়েছে। ওকে, thank you, আসসালামু আলাইকুম। দোয়া করি আপনিও আমার জন্য দোয়া করেন।
চলেন ভাইয়া, ভিডিওটা ইউটিউবে পাবলিশ করার আগে আর একটা মজার জিনিস দেখাই, ভাল লাগবে আপনার। Okay, that's the trade. আমি এই জায়গা থেকে একটা স্ক্যাল্পিং এর এন্ট্রি পাইছিলাম। There is a multiple stop লসের ব্রেকআউট। সবাই ভাবছে যে মার্কেট মনে হয় নিচে যাবে, but I need a consolidation. So এখান থেকে আমি ট্রেড নিছিলাম। আমার তিনশো চল্লিশ ডলার স্টপ লস ছিল, চোদ্দোশো ডলার টার্গেট ছিল। অলরেডি আমার সাতশো ডলার প্রফিট চলতেছে। সো আমি নর্মালি এইখান থেকে তিনশো ডলার বুক করে ফেলবো। Okay, that is my partial profit booking. এই ট্রেড থেকে আমার কোনো লস নাই, মার্কেট আমার গতিতে গেছে। তিনশো ডলার অলরেডি আমি বুক করে ফেলছি এখান থেকে ব্রোকার ফি নিয়ে। যদি মার্কেট আমি যেখানে বলছি ওইখানে যায়, চোদ্দোশো ডলার প্রফিট হয়, ওকে। যদিও আমার ফার্স্ট টার্গেট এইটা এইখানে,
আর চোদ্দোশো ডলার প্রফিট না হলে এই ফাঁকেতে আমি তিনশো নিছি, আর একটু মুভ করলে আমি এখান থেকে আবার ছয়শো সাতশো ডলার প্রফিট নিয়ে বের হয়ে যাব। But that's a good trade, normal psychology. একটু আগে ট্রেডটা রান হইলো, মার্কেট মেক্স মাল্টিপল সুইং। আপনাদের আমি বারবার বলছি, যখনই মার্কেট মেক্স সুইং করবে একটা লিকুইডিটি সুইপ হয়। After liquidity we are looking for selling or buying. কেমনে? একটা market buying, then create multiple structure swing, then makes stop loss, then selling. Same ভাবে এটা যদি আমি উল্টা করি, এই কাইন্ড অফ সিচুয়েশন হয়। Market selling, then aggressive buying করার ট্রাই করতেছে, এদের stop loss hit, then buying. Normal fundamental, no rocket science, trading is too much easy. Just আপনার পার্সোনাল স্ট্র্যাটেজি থাকতে হবে যেটা আপনারে অন্য দশটা মানুষের থেকে আলাদা করবে। ওকে, নয়শো, আলহামদুলিল্লাহ। সো যেহেতু নয়শোতে চলে গেছে, আমি এবার এখান থেকে পাঁচশো ডলার বুক করে ফেলবো, সাড়ে পাঁচশো ডলার বুকড, শেষ। এই ট্রেড থেকে আমার কোনো লস নাই, অলরেডি মডিফাই করে দিই। ওকে, আমি এখন আবার এখান থেকে ধরেন একটা হিডেন ট্রেড নিলাম, যেটা আমার এখানে চলতেছে। আমি যদি এইখান থেকে সেটা ধরি, তাইলে আমার এই ট্রেড থেকে পাঁচশো ডলার, ছয়শো ডলার বুকড এখন। সো এইখান থেকে আমার ট্রেড এই পর্যন্ত আমার target, no stop, this my hidden trade. Okay, এক হাজার ডলার চলতেছে আপনাদের সামনে সবকিছু। এই যে অন্য ট্রেডগুলো তো দেখতেছেন, রিয়েল মার্কেট। অনেকের আবার এইটাও ঝয় ঝামেলা হয়, আ আমরা কি ভাই, আমরা কি ভাই, আমার এই জিনিসটাই আমার সব থেকে বেশি খারাপ লাগে, আমরা কি। ওকে, মোটামুটি আলহামদুলিল্লাহ এক হাজার ডলারের কাছাকাছি। আমি এখন বের হয়ে যাব, because এই জায়গায় একটা রেজিস্ট্যান্স আছে, এটা যদি ব্রেক করবে আমি জানি, বাট মোটামুটি কনসলিডেশন করবে, আমি চাই না কনসলিডেশন আটকাক। সো আমি এখান থেকে এক হাজার ডলার নিয়ে বের হয়ে যেতে চাই। Okay, done. Okay, that's the free trade, আলহামদুলিল্লাহ। মুভ দিবে, বাট এইখানে একটু কনসলিডেশন করার কথা because of resistance area. পাঁচ মিনিটের টাইম ফ্রেমে যদি আমি যাই, so there is a resistance, market এখানে কনফ্লিক্ট করার চান্স আছে। কিভাবে? সো এটার আমি সরাই দিই নর্মালি এই জায়গা থেকে, এখানে একটু কনফ্লিক্ট করার চান্স আছে, আর না করলে মার্কেট দৌড় দিবে। আমার কি, আমার যেটা করার ভাই ওইটা আমি করে ফেলছি। আমি এক হাজার ডলার নিয়ে বের হয়ে গেছি, বাট মার্কেটের মুভ দেখেন, আমার যে টার্গেট ছিল ওই টার্গেটে ফুলফিল করে ফেলছে। বাট আমি জাস্ট আপনার হ্যাপি এন্ডিং করানোর জন্য এটা করলাম, আর আমি চাই না এন্ডিংটা অ্যাটলিস্ট খারাপ হোক। সো এক হাজার পঞ্চাশ ডলার বুকড, ওইখানে থাকলে আমার পনেরোশো ডলারই বুকড হয়ে যেত। Easy, no rocket science. Robin ভাই তো ট্রেডার না, দরকার নাই আমার ট্রেডার হওয়ার, আমি ইউটিউবার।
যে জায়গাটাতে বলছিলাম যে আমরা এখান থেকে বের হয়ে যাব, দেখেন এরপর ওই জায়গার সেলিং। সো আমরা যদি না বের হইতাম, ট্রেড আমাদের ব্রেক ইভেনে চলে আসতো। It's experience.